কাকা আপনার ইনস্টাগ্রামের রিল দেখা হলো তুই ভুললি তুই আমাকে ও বলছিস দিন আপনি মেলাখন ধরে ইনস্টাগ্রামে রিল দেখছেন ও টাইবার বন্ধ করুন কেন আমাদের সাথে তোদের কি কাজ আছে আমি যতক্ষণ মন ততক্ষণ রিল দেখব আরে কাস্টমার আপনার দোকানে বই কিনতে এসেছি ওই সব রিল ফিল দেখা বন্ধ করুন ও আচ্ছা আচ্ছা তোমরা তাহলে কাস্টমার দু মিনিট দাঁড়াও দু মিনিট দাঁড়াও বন্ধ করছি ওটা আপনি বন্ধ করবেন না আমরা এখান থেকে পালাবো লজ্জা করছে না বুড়া হয়ে যা মেয়ে ছেলেদের রিলস দেখতে পাঁচটা কেন লাগবে রে দেখার লাগাই তো আর ইনস্টাগ্রামে ওইসব আছে তাহলে কেন দেখব না আপনি রিল দেখতে বারণ করা হয়নি আপনি পার্কে বসে দেখেন আপনি খাটে ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন আপনি বাথরুমে হাগতে হাগতে দেখেন তাতে আমাদের কোনো সাথ নাই আমরা কাস্টমার আমরা বই কিনতে এসেছি আমাদেরকে বই দেন বাস তারপরে যত খুশি আপনি মেয়ে ছেলেদের রিলস দেখেন যান আমাদেরকে আগে বইটা দিয়ে দেন দিয়ে ছেড়ে দেন ও তুই তাহলে বই লিবি তা কি বই লিবি বল তা একটু তাড়াতাড়ি বল কেন আপনার হাগা লেগে গেছে নাকি এখন ধরে ইনস্টাগ্রামে রিলস দেখছিলেন তখন আপনার কিছু লাগেনি তুরা তুই আমার সাথে বেশি বক বক করতে এসেছিস না বই কিনতে এসেছিস দোকান তো সব সময় ফাঁকাই পড়ে থাকে বুড়াকে দেখে ময়া লাগলো বলে আর দোকানে এলাম আর ফটর ফটর বেশি করছে আমাকে কি বললি গাল দিলি নাকি রে তুই আমাকে না না আপনি এখনো গাল দিনি আমি একাই বলছি আমরা এত গুণ্যমান্য ব্যক্তি আপনার দোকানে মাল নিতে এসেছি আর আপনি একদম ইনস্টাগ্রামে রিলস দেখছেন আমাদেরকে একবারে পাত্তাই দিচ্ছেন না এত বেশি বক বক করে বল তোদের কি চাই কি চাই মানে আমরা কি বইয়ের দোকানে বিয়ার মুকুট কিনতে এসেছি নাকি কাকা বই আছে আপনার দোকানে জানি রে এটা কি তোকে চপের দোকান মনে হচ্ছে বইয়ের দোকানে বই থাকবে না তা কি থাকবে রে ও কাকা আপনি এত রেগে যাচ্ছেন বলেন তো আপনার দোকানে কি ওই সব বই গুলান আছে ওই সব বই আবার কি রে প্রত্যেকটা বইয়ের নাম হয় কি বই লিবি নাম বল কি বই বলতে আপনার দোকানে কি পুরানো বই আছে পুরানো বই মানে আমি কি বইয়ের উপরে ধুইলা বালি ফেলি না আলু ঝোল ফেলা বিক্রি করি রে আরে কাকা তা না গো আপনার দোকানে কি সেকেন্ড হ্যান্ড বই আছে এ তুই কি গাড়ির শোরুমে এসেছিস যে সেকেন্ড হ্যান্ড মাল ধুতছিস কাকা আপনার দোকানে কি বই ভাড়া পাওয়া যায় কি বই ভাড়া তোরা কি হোটেলে এসে আছিস রে যে আমার কাছে রুম ভাড়া চাইছিস এটা কোনো হোটেল নয় বুঝতে পারলি বই লাওয়ার হলে লে না হলে এখান থেকে ভাগ তো কাকা আপনি এই ভাবে আমাদের সাথে কথা বলতে পারলেন আমি আপনাদের কাস্টমার আর কাস্টমার সব সময় লক্ষ্মী হয় আর আমাদেরকে ভাগতে বলছেন এখান থেকে আমরা হলাম ক্লাসের ফার্স্ট আর সেকেন্ড বয় আর আমাদের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন আমাদের সাথে ভদ্র করে কথা বলছেন না ও ভদ্র করে কথা বলতে হবে লাই ঠিক আছে স্যার বলেন আপনাদের কি লাগবে আপনাদেরকে কি বই দিব বলেন স্যার এবার খুশি হলে তো তোরা এবার বল কি বই লাগবে তোদের আমাদেরকে একটা হিস্ট্রি বই দিয়ে দাও হিস্ট্রি বই তো মেলায় রকমের হয় রে কোনটা দিব তোদেরকে পটলা আদিম যুগের ইতিহাস বইটা নিয়ে তাহলে ওটা মেলা দিনকার হবে আর পুরানো হয়ে যাবে তাহলে দামটাও কম ধরবে বুঝতে পারলি বল যে আদিম যুগের পুরানো বইটা দাও ঠিক আছে দাদা তাহলে তুমি আদিম যুগের ইতিহাস বইটা দিয়ে দাও আমাদেরকে আদিম যুগের ইতিহাস বইলি ভাই দাদা দিচ্ছি তো দেখে এলে তুরা এই বইটা লে এটা হল আদিম যুগের ইতিহাস বই કાকা এই বইটার দাম আছে বলুন তো এটা রেড প্রিন্টেড রেট আছে টাকা 520 দিলেই হবে যা 2 টাকা তোদের ডিসকাউন্ট করে দিলাম কে 520 টাকা এটা তো চলবে না আমরা আদিম যুগের বই liyeছি মেলা দিনকার পুরানো বই কত দিনকার পুরানো বই আমরা এত দাম দিয়ে না আর মাত্র দু টাকা ডিসকাউন্ট চলবে না চলবে না কম নাও 25 টাকা দেব সব লিয়া দিবে কি দিবে না তাই বলো এই 25 টাকা একটা খাতাও হয় না আর তুরা বইলিবি তাই বলছিস তুরা এখানে বই নিতে এসেছিস না পাকামু মারতে এসেছিস রে আমার সাথে আমি আজ ভালো ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখছিলাম আর মুডটা এসে খারাপ করে দিলি কোথ থেকে এসে কাকু কাকু ও কাকু কি কি বলছিস বল কাকু আপনার দোকানে বই হবে হ্যাঁ আমার দোকানে সব বই হবে বল কি বইলিবি আরে তুই কি আমার মাথা খারাপ করতে এসেছিস এক্ষুনি আমার দোকান থেকে বের হও বলে দিচ্ছি না হলে মাথায় মেরে টাক ফাটিয়ে দেবো ওরে বাবারে এ টাকলা বুড়িয়া যে রে গেছে আমি দোকান থেকে পালাই আরে তোরা বই লিবি নাকি বলছিস হ্যাঁ হ্যাঁ কাকু লিবো লিবো কিন্তু এই বইটা প্রচুর মোটা হয়ে গেছে এই বইটা মুখস্থ করতে বিরাট কষ্ট হবে আপনি একটা পাতলা দেখে বই দেন তো দামও যাতে কম হয় হ্যাঁ একটু দাঁড়া তোদেরকে একটা পাতলা বই দিছি ঠিক আছে ঠিক আছে একটু পাতলা দেখাই দেখান এই বইখান দেখ তো তোদের পছন্দ হয়েছে কিনা কইগো কাকা কেমন আছো হ্যাঁ হ্যাঁ ভালো আছি বলো তোমার কি বই লাগবে কি ব্যাপার বলো তো কাকা মনে ভাবলাম জান ভরে কয়েকদিন খাবো টেস্টি টেস্টি খাবার ওর লাগে তোমার দোকান থেকে 50টা টেস্টি রেসিপির বই নিয়ে গেলাম দি আমার বউকে দিয়ে দিলাম তাই একটাও খাবার টেস্টি লাগছে না কিরকম বই বিক্রি করছো তুমি আমার দোকানে এসে এখানে ঢংবাজি না করে বইয়ের সাথে ভালো ব্যবহার করোগা দেখো খাবার ঠিক টেস্টি হয়ে যাবে ভাগো এখান থেকে ওরে বাবারে রে কাকা তো বিরাট রে গেছে লাগছে পালা এখান থেকে আর সত্যি আমার বইয়ের সাথে ভালো ব্যবহার করতে লেগে যায়গা এই তুই কই দিবি না কি বলছিস এমনিতে রাগের চোটে মাথা থেকে সব চুল পালাইলো সাইডে যে দুটো আছে সেই দুটো মনে হয় তোরা দুজন মিলে আমার চুল উড়িয়ে দিবি না আমরা তো বই নিতে এসেছি তোমার দোকানে বলো তা বইটা নিবি তো এত গুন ধরে পাকামু কেন আমার সাথে বই নিলে লে দিয়ে যা এই ললু আর কটলা তোদেরকে কখন বই আনতে পাঠালছি একটা আর তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস আরে কাকা তুমি চলো চলো আমরা আসছি এখনি আসছি চলো ঠিক আছে তাড়াতাড়ি আয় বেশি লেট করবি না বলে দিলাম এই থাম থাম ওটা সিঙ্গাড়া বালা আর সিঙ্গাড়া বালা তোদেরকে বই আনতে পাঠালছে হ্যাঁ কাকা